19 ফেব্রুয়ারি পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে পর্দা উঠবে চ্যাম্পিয়ন ট্রফির। পরদিন দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু হবে বাংলাদেশের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার গ্রুপ এতে রয়েছেন নাজমুল হোসেন শান্তরা, তাদের গ্রুপ সঙ্গী ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। সোমবার 10 ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের ম্যাচগুলো অফিসিয়ালদের নাম ঘোষণা করেছে আইসিসি। ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচে অনফিল্ড আম্পায়ারিং করবেন অ্যাড্রিয়ান হোল্ডস্টোক ও পল রেইফেল। এছাড়া Richard Illingworth TV umpire, Michael Gough চতুর্থ আম্পায়ার ও ডেভিড বুন ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন। 24 ফেব্রুয়ারি বাংলাদেশ দ্বিতীয় ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচে অনফিল্ড আম্পায়ার থাকবেন এহসান রাজা ও কুমার ধর্মসেনা। এদিন TV umpire Rod Tucker, Joel Wilson চতুর্থ আম্পায়ার এবং ম্যাচ রেফারি হিসেবে থাকবেন শ্রীলঙ্কার রঞ্জন মাদুগালের। এছাড়াও 27 ফেব্রুয়ারি বাংলাদেশ পাকিস্তান ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন মাইকেল গফ ও অ্যাড্রিয়ান হোল্ড স্টক। এই ম্যাচে টিভি আম্পায়ার পল রেইফেল, চতুর্থ আম্পায়ার রিচার্ড ইলিংওয়ার্থ এবং রেফারির দায়িত্ব পালন করবেন ডেভিড বুন।